একটি ভিডিও ভাইরাল হয়েছে এক প্রবাসী বাংলাদেশে সৌদি কফিলের জন্য সান্ডা ধরেছেন প্রশ্ন হলো সান্ডা খাওয়া যায় যাচ্ছে আছে কি না সান্ডা একটি সরিসীপ জাতীয় প্রাণী এটি ছোটো টিকটিকেও পোকামাকড় শিকার করে দেখুন সান্ডাকে হাদিসে দব বলা হয় বর্তমানেও আরব দেশগুলোতে এটাকে দব বলা হয় তো এই দব সম্পর্কে তিন ধরনের হাদিসই আছে কোনো কোনো হাদিসে নিষেধাজ্ঞার সাব্যস্ত হয় কোনো কোন হাদিসে এটার অনুমোদন সাব্যস্ত হয় বিভিন্ন রকমের হাদিসে কিন্তু রয়েছে সাহবায়ক রাম সান্ডা খেয়েছেন এরকম হাদিসও রয়েছে আবার নবী করিম সাল্লাহ সাল্লাম সান্ডা খেতে নিষেধ করেছেন সেরকম হাদিসও রয়েছে যেমন সুরেনা আবুদাবের একটি হাদিস রয়েছে যেটি বর্ণনা করেছেন আব্দুর রহমান এবনে শিবল তিনি বলেছেন যে রসুল্লাহ আকাম সল্লা সাল্লাম নিষেধ করেছেন নাহা আন দব দবের গোস্ত বা সান্ডাগ্রস্ত খেতে তিনি নিষেধ করেছেন এরকমটি সুরেনা আবুদাউদ্দে বর্ণিত হয়েছে এবং হাদিসকে হাফজ ইবন হাজার আসকানি রহমা হাসান বলেছেন আবার একইভাবে আমরা দেখতে পাই যে ইমাম এবিনা হাজাম এবং ইমাম বদরুদ্দিন আইনি রহম্লা ইমাম সফরান রহমাউল্লা সহ অন্যান্য ওলামাহকরাম বিশুদ্ধ বলেছেন এরকম একটি হাদিস শুনানি মোসাদে আহমদে বর্ণিত হয়েছে যেটা আব্দুর রহমান ইবন হাসানা বর্ণনা করেছেন তিনি বলেছেন আমরা নবী করিম সাদুল্লাহ আসলামের সাথে একটি সফরে ছিলাম এবং এক জায়গায় আমরা অবতরণ করলাম সেখানে প্রচুর পরিমাণ ষান্ডা ধরা পড়ছিল তখন সেই সান্ডাগুলো আমরা ধরলাম এবং জবাই করলাম জবাই করার পর এটা পাতিলে যখন রান্না করা হচ্ছে রসুল্লাহম সাল্লাহ বের হলেন বের হয়ে বললেন যে বনিস্টাইলের কিছু লোক তারা আপনার হারিয়ে গিয়েছে এবং আমি আশা আমি ভয় করছি আশঙ্কা করছি যে এই সান্ডা বর্ণিসালের মধ্যে কিছু প্রাণী প্রজাতি হারিয়ে গেছে এই সান্ডা তাদের অন্তর্ভুক্ত বা এটাই সেটা আমার মনে হচ্ছে তো এখানে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম এই প্রাণী অর্থাৎ সান্ডা খাওয়ার পরে তিনি নিরুৎসাহিত করেছেন হাদিস শেষের দিকে সেটি রয়েছে আব্দুল আব্বাস তাল আনহুমার থেকে বর্ণিত হাদিস একটা মুসলিম বর্ণিত হয়েছে তিনি বলেন যে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে হাদিয়া হিসাবে কিছু জিনিস পেশ করা হয়েছিল এর মধ্যে একটা এর মধ্যে সান্ডাও ছিল তো নবী করিম সাল্লা সেখান থেকে খেয়েছেন এরকম সরি সব কিছু খেয়েছেন কিন্তু সান্ডাটি তিনি খান নাই এটা তিনি বাদ রেখেছেন তাহলে আমরা মিশ্র পাচ্ছি এই সম্পর্কে সবগুলো হাদিস যেহেতু বিশুদ্ধ এবং সবগুলো হাদিস বিভিন্ন হাদিস হয়েছে এই জন্য সংখ্যাগরিষ্ঠ ওলাম একরাম বাষ ওলাম একরম মতে ঠান্ডা খাওয়া যায়স যদিও হনাইফ ওলাম এটাকে মাকরু বলেছেন অনুত্তম বা অনুচিত বলেছেন